নমস্কার বন্ধুরা, চলে এলাম টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের ভিডিও নিয়ে। পঁচিশে ডিসেম্বরের তো আজকে কিন্তু ভয়েস ওভারটা আমি দেবো না, দাদা দেবে, দেখে নাও।
আজকে আবার আমরা কোনো কিছু মিস করি না কোনো বছরে। এবারও আমরা চলে এসেছি টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আমাদের নিয়ার বাই চার্চে DOUGLAS SCHOOL। কোনো বেগুনে কানা নেই।
কি বললি?
কোনো বেগুনে কানা নেই। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের এখানে পিঁয়াজকলি ফুল টাইপের কিছু একটা হয়েছে, আমরা জানি না সঠিক। দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেলাম ডগলাস চার্চ থেকে। আমাদের সার্বজনীন চার্চ এটা, সব রকম পাবে, বড় বেগুন থেকে শুরু করে মূলো।
এরপর আমরা DOUGLAS SCHOOL থেকে বেরিয়ে গিয়ে তো চলে গেলাম পাশে একটা চার্চে। তো গিয়ে ফার্স্টে দেখো কি সুন্দর সাজালো, আমি তো ফার্স্ট টাইমই গেছিলাম আর খুব সুন্দর লাগলো, খুব শান্ত পরিবেশ। তারপরে আবার দাদার অবস্থা দেখো।
হ্যালো গাইস, আমরা চার্চে গেছিলাম, চার্চ থেকে ফেরার পথে আন্দুলি মাটি ফুচকা খেয়ে বাড়ি যাচ্ছি।
কোনো মান সম্মান নেই ওর।